আজকের এই সাংবাদিক সম্মেলনে মিডিয়া বন্ধুদের স্বাগত জানাই। আজকে রাজ্যের কিছু ব্লকে বলা যায় যে উনত্রিশ শতাংশ আসনে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনকে নিয়েই এই সাংবাদিক সম্মেলন আহ্বান করা হয়েছে। তো আমি প্রথমেই পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্ষীয়ান কমিউনিস্ট নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা শোক জ্ঞাপন করছি। একজন সমাজসেবক হিসাবে, সাহিত্যিক, দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিত্ব আজকে ওনার জীবনাবসানে পশ্চিমবঙ্গ সহ সারা দেশেরই ব্যাপক একটা ক্ষতি। আমি এই মুহূর্তে ওনার পরিবার পরিজন, ভারতীয় কমিউনিস্ট পার্টির সমস্ত নেতৃবর্গ, সদস্য সদস্যা সকলের প্রতি আমাদের দলের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আজকে ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমাদের রাজ্যে নির্বাচন সম্পন্ন হয়েছে। এই নির্বাচনের প্রক্রিয়া শুরু থেকেই অগণতান্ত্রিকভাবে রাজ্য নির্বাচন কমিশন এবং সাধারণ প্রশাসনের সহায়তায় শাসক দল একাত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা জয়লাভ করে। উনত্রিশ শতাংশ আসনে আজকে নির্বাচন সংগঠিত হয়। এই একাত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েও উনত্রিশ শতাংশ আসনে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন সংগঠিত করার আজকে কোনো লক্ষণ আমরা দেখতে পাই। উত্তর জেলার কিয়দংশ অংশ বাদ দিয়ে ঊনকোটি জেলার এই দুটি জেলার মধ্যে অল্প বিস্তর ঘটনা ঘটলেও নির্বাচন প্রক্রিয়াটা সেখানে সম্পন্ন করা হয়েছে। বাকি ব্লকগুলি বা জেলাগুলিতে জেলা পরিষদ বলুন, পঞ্চায়েত সমিতি বলুন বা গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে একটা প্রশ্নাত্মক নির্বাচন এই রাজ্যের মানুষ তারা দেখেছে। বলা চলে যে একটা মকারি গণতন্ত্রকে চূড়ান্তভাবে পদদলিত করে প্রশ্নাত্মক এই নির্বাচন, যারা যাদের দলের মুখ্যমন্ত্রী, যাদের দলের নেতৃত্বরা একশো শতাংশ আসনে জয়লাভ করার ঘোষণা দিয়ে তাদের দলীয় নেতৃত্বকে, তাদের এই দলের যারা গুন্ডামি, বাইক বাহিনী, মোটর বাইক বাহিনী, হেলমেট বাহিনী, এই ধরনের অসামাজিক কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে মাঠে নামিয়ে এই নির্বাচনকে অগণতান্ত্রিকভাবে বুথ দখল করে, পোলিং এজেন্টদের বার করে নিয়ে এবং নানা জায়গায় ভোটারদের ভোট কেন্দ্রে বাধা দান করে, ভোট কেন্দ্রের বাইরে জ্যাম করে রেখে মানুষকে সেখান থেকে ভোট দানে বিরত থাকার জন্য তারা যে সন্ত্রাস কায়েম করেছে, যে সন্ত্রাসের মাধ্যমে ভোট সম্পন্ন করেছে, আজকে দলের পক্ষ থেকে আমরা গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এখনো শাসক দলীয় ভূমিকাকে আমরা গভীরভাবে নিন্দা জানাচ্ছি এবং তার প্রতিবাদ করছি। আমাদের কাছে যতটুকু খবর, উদয়পুরে জামজুড়ি এবং মুড়াপাড়া এই দুটি গ্রাম পঞ্চায়েতে আমাদের এই প্রার্থীদের উপর আক্রমণ হয়েছে। সেখানে আমাদের কাকড়াবন ব্লকের ব্লক প্রেসিডেন্ট, যিনি এই নির্বাচনে একটা পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।